চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন, চরম পরিণতি আপনারা দেখতে পাবেন।
ইসকনের বেলায় কি করবেন? হ্যাঁ, র চিনেন নাই না, ইন্ডিয়া চিনেন নাই। হ্যাঁ, নতুন আসছেন তো এই মাঠে খেলবার, ইন্ডিয়া চেনেন নাই।
আপনারা মাঠে নতুন খেলতে এসেছেন, ভারতীয় রদের চিনেন না। ভালো থাকতে চাইলে চিন্ময় কুমার দাসকে মুক্তি দিয়ে দিন। এবার চিন্ময় কুমার দাসকে নিয়ে মুখ খুললেন পিনাকী ভট্টাচার্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গতকাল পিনাকী ভট্টাচার্য একটি ভিডিওতে বলেন, চিন্ময় কুমার দাসকে এখন গ্রেপ্তার করা ঠিক হয়নি। চিন্ময় কুমারের পিছনে ভারতীয় র কাজ করছে। এ সময় তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা তো এ লাইনে নতুন এসেছে, তাই তো ভারতীয়দের চিনেন না তারা। ভারতীয় রদের শুধু আওয়ামী লীগরাই চিনে, এখনো সময় আছে তাদের থেকে দূরে থাকতে হবে।
হ্যাঁ, র চিনেন নাই না, ইন্ডিয়া চিনেন নাই। হ্যাঁ, নতুন আসছেন তো এই মাঠে খেলবার, ইন্ডিয়া চেনেন নাই।
এদিকে অ্যাডভোকেট সাইফুল হত্যার বিচার সহ উগ্র সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো।
তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি।
ইসকনকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করতে হবে। যে সাইফুল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা আছে, এই হত্যাকাণ্ড আপনারা করেছেন কিনা এই দায় আপনাদেরকে নিতে হবে।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।